শুরুতেই তো আমার মায়ের কথা আমি বলবো আর কি, কারণ আমার বাবা মারা যান যখন আমি ক্লাস 6-এ পড়ি। আমার বাবাকে আসলে আমার এই পুরা জার্নিতে আমি পাইনি। তো আমার মা একজন ওয়ান ম্যান আর্মির মতো আমাকে আগলিয়ে রেখেছেন। আমার স্কুল, আমার কলেজ, আমার ইউনিভার্সিটি লাইফ, এরপরে আমার ওয়াইফ, আমি ফোর্থ ইয়ারে বিয়ে করি আর কি। আমার ওয়াইফ আসলে আমাকে অনেক বেশি মেন্টাল সাপোর্ট দিয়েছে। আমার নাম ডক্টর মোহাম্মদ রুবায়াতুল ইসলাম, 43তম বিসিএস থেকে লাইভ স্টক ক্যাডারে সুপারিশপ্রাপ্ত। আমার বিশ্ববিদ্যালয় ছিল হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। আসলে প্রিপারেশনের বিষয়টা আপেক্ষিক, এক একজনের অবস্থান, তার দক্ষতা, এই বিষয়গুলোর উপর ভ্যারি করে আসলে প্রিপারেশনটা। এরপরও আমার কাছে মনে হয়েছে একদম শুরু থেকে প্রিপারেশন নেওয়া উচিত। সিলেবাস ধরে ধরে প্রত্যেকটা বিষয় শুরু থেকে পড়াশোনা করলে বিষয়টা আরও সহজ হয়ে ওঠে আর কি। সর্বোপরি টার্গেট পড়াশোনাটা খুব জরুরি এখানে। আমার স্ট্রেংথ কোথায়, আমার উইকনেস কোথায়, এই বিষয়গুলো শুরু থেকেই লক্ষ্য রাখলে সহজ হয় ব্যাপারটা। আসলে ক্যাডার হওয়ার আগে অনুভূতিটা এরকম যে ক্যাডার হওয়াটা একটা স্বপ্নের মতো ছিল, কারণ বিসিএস ক্যাডার হওয়াটা শুধু জব হিসাবে আমি কখনোই দেখিনি, একটা ড্রিম হিসাবেই দেখেছি। কারণ একটা দীর্ঘ সময় ধৈর্য ধরে এই পড়াশোনার সাথে লেগে থাকাটা একটা চ্যালেঞ্জিং বিষয়। কারণ চাইলেই এই পরিশ্রমে অন্য যে কোনো জবে যাওয়া সহজ ছিল তুলনামূলকভাবে, সেখানে বিসিএস ড্রিম হিসেবে নেওয়ার কারণে আসলে এর পিছনে এত সময় ধৈর্য ধরে ব্যয় করা হয়েছে আর কি আমার দিক থেকে। আমার মায়ের কথা আমি বলবো আর কি, কারণ আমার বাবা মারা যান যখন আমি ক্লাস 6-এ পড়ি। আমার বাবাকে আসলে আমার এই পুরা জার্নিতে আমি পাইনি। তো আমার মা একজন ওয়ান ম্যান আর্মির মতো আমাকে আগলিয়ে রেখেছেন। আমার স্কুল, আমার কলেজ, আমার ইউনিভার্সিটি লাইফ, এরপরে আমার ওয়াইফ, আমি ফোর্থ ইয়ারে বিয়ে করি আর কি। আমার ওয়াইফ আসলে আমাকে অনেক বেশি মেন্টাল সাপোর্ট দিয়েছে।
আমি যাদের ইন্টারভিউ নিয়েছি এদের মধ্যে 90% ম্যারিড। সেক্ষেত্রে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে তো বলা হচ্ছে আগে কেরিয়ার করো পরে বিয়ে করো। আমার ইন্টারভিউ নিতে গিয়ে যে জিনিসটা মনে হলো যে মনে হচ্ছে মানুষকে বলতে বলতে হবে এখন আগে বিয়ে করো পরে কেরিয়ার অটো করে যাবে। আপনার কি মনে হয় বিয়েটা কোনোভাবে আপনাকে ওইভাবে হেল্প করেছে কিনা?
একটা মেন্টাল স্ট্যাবিলিটি তো আমাকে দিয়েছে। আমার ক্ষেত্রে আসলে সবার বিষয়ে হয়তো আমি বলতে পারবো না, কারণ এটা রেসপেক্টিভ ব্যাপার, যারটা যেরকম হয়। আমার ক্ষেত্রে যেটা বিবাহ আমাকে যে বিষয়ে হেল্প করেছে সেটা হচ্ছে মেন্টাল স্ট্যাবিলিটি, একটা সাপোর্ট, চিত্ত চঞ্চল না হওয়ার বিষয়গুলো আমাকে অবশ্যই হেল্প করেছে আর কি।
আপনি নতুনদেরকে কি সাজেস্ট করবেন বিয়ে করার ব্যাপারে, কি কোনো সাজেস্ট করবেন আপনি?
বিষয়টা আপেক্ষিক, সবার জন্য যে এই বিষয়টা ফলপ্রসূ হবে বিষয়টা ঠিক নয় আর কি।
যেখানে 80% সফল হচ্ছে, তো সেক্ষেত্রে আপনাকে বলা কি যায় না যে এটা সফলতার একটা বড় অস্ত্র না হলেও ছোট একটা অস্ত্র?
হয়তো হতে পারে, তবে আমার ফিলোসফি হচ্ছে যে
আপনি কি সাজেস্ট করবেন?
বিয়ে হয় প্রিপারেশনের আগে করা উচিত অথবা প্রিপারেশন নেওয়ার পরে, যে কোনো একটা সময়। প্রিপারেশন নেওয়া অবস্থায় বা প্রিপারেশন নিচ্ছে এই অবস্থায় বিয়ে না করাটাই উত্তম, আমার পার্সোনালি মনে হয় আর কি।
আচ্ছা, যাই হোক, আপনার কাছে হচ্ছে লাস্ট তিনটা জিনিস বলবেন যারা নতুন প্রিপারেশন নেবে, কোন তিনটা জিনিস একজন স্টুডেন্টের মধ্যে থাকা উচিত বলে আপনি মনে করেন?
প্রথমে তো আমি মনে করি ধৈর্য, এর 2 নাম্বার পরিশ্রম করার মানসিকতা, আর 3 নাম্বার হচ্ছে অধ্যবসায়ের সাথে তার উদ্দেশ্যকে সফল করার জন্য কাজ করে যাওয়া।
2 নম্বর, আপনি কত ঘন্টা পড়তেন?
এই বিষয়টা আসলে ফিক্সড কোনো বিষয় ছিল না। প্রয়োজন পড়লে কখনো 14 ঘন্টাও পড়েছি, আবার প্রয়োজন যখন ছিল না বা তখন 2 ঘন্টা 1 ঘন্টাও পড়েছি। বিষয়টা ফিক্সড কোনো বিষয় ছিল না।
আপনি কি কোনো কোচিং এর সহযোগিতা নিয়েছিলেন কিংবা?
জি, আমি বিসিএস কনফিডেন্সে কোচিং করেছি দিনাজপুর শাখায়।
তো নতুন যারা প্রিপারেশন নেবে সেক্ষেত্রে তাদের কি কোনো গাইডলাইনের জন্য কোচিং এর দরকার আছে, না কোচিং ছাড়া স্মুথ হবে?
আসলে কোচিং তো আসলে আমাদের সহায়ক হিসেবে অবশ্যই একটা বড় ভূমিকা রাখে, কারণ অনেকেরই এই সুযোগটা হয়ে ওঠে না একটা ভালো গাইডলাইন পাওয়ার। সেক্ষেত্রে কোচিং অবশ্যই সহায়তা করে।
আপনি যদি বলা হয় যে আপনি একটা কোচিং সাজেস্ট করেন, সেক্ষেত্রে আপনি কি সাজেস্ট করবেন?
আমি যেহেতু দিনাজপুর কনফিডেন্স শাখায় কোচিং করেছি, তা আমি অন্তত আমার দিনাজপুরের যেসব ভাই বোনেরা আছে, ছোট ভাই বোনেরা, তাদেরকে সাজেস্ট করবো বিসিএস কনফিডেন্সে কোচিং করতে।
আপনি আমাদেরকে আপনার মূল্যবান সময় দিয়েছেন, সেজন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you.